Apple cider vinegar. Apple cider vinegar দেখা যায় আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখে। মিশুতে প্রচুর পরিমাণ ফলিক অ্যাসিড রয়েছে, ভিটামিন বি রয়েছে, ই রয়েছে এবং কে রয়েছে। আমাদের শরীরে অসংখ্য গুড ব্যাকটেরিয়া রয়েছে। এই গুড ব্যাকটেরিয়াকে আরও ভালো রাখার জন্য, সতেজ রাখার জন্য আমাদের প্রোবায়োটিক খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। প্রোবায়োটিক যদি আপনি নিয়মিত না খান তাহলে গুড ব্যাকটেরিয়াগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। গুড ব্যাকটেরিয়াকে ভালো রাখার জন্য এবং গুড ব্যাকটেরিয়া নতুন করে জন্মানোর জন্য প্রোবায়োটিকের গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। চেষ্টা করবেন প্রতিদিন খাদ্য তালিকায় কোনো না কোনো প্রোবায়োটিক যেন আপনার খাদ্য তালিকায় থাকে, তাহলে আপনার সুস্থ থাকবেন, আপনার পেট ভালো থাকবে। আজকের এই ভিডিওতে 5টা খুব সহজলভ্য এবং ঘরোয়া উপায় আপনারা তৈরি করতে পারবেন এইরকম প্রোবায়োটিক নিয়ে আলোচনা করব, যা আপনাকে অনেক বেশি সুস্থ রাখবে। এই প্রোবায়োটিকগুলো প্রতিদিনই কোনো না কোনোভাবে খাদ্য তালিকায় আমাদের রাখা প্রয়োজন, যা আমাদের ইমিউনিটি সিস্টেমকে বিল্ড আপ করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আপনার ডায়াবেটিস, ক্যান্সার বা অন্যান্য রোগ থেকে আপনাকে প্রতিরোধ করবে। এক নম্বরে যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে দই। প্রোবায়োটিকের কথা বললেই আমরা দইয়ের কথা প্রথমে আসি। তবে দইয়ের ব্যাপারটা প্রতিনিয়ত শুধু প্রোবায়োটিকের জন্য দই খাওয়া উচিত নয়, কারণ দইয়ে আমাদের সকল ধরনের গুড ব্যাকটেরিয়াকে ভালো রাখতে পারে না, নতুন গুড ব্যাকটেরিয়া তৈরি করতে পারে না। তবে দই খাবেন, মাঝে মাঝে অন্য প্রোবায়োটিকগুলোও খেতে হবে, সেগুলো অবশ্যই আস্তে আস্তে ধাপে ধাপে আপনাদেরকে বলছি। দই তৈরি করার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে সেটা যেন ফার্মের গাভীর দুধ দিয়ে তৈরি না হয়, কারণ ফার্মের গাভীর দুধ দিয়ে যদি আপনি দই তৈরি করা হয়, সেই দই যদি আপনি খান তাহলে আপনার লাম্প হতে পারে, ক্যান্সার হতে পারে, আর্থ্রাইটিস হতে পারে বা অন্যান্য ক্যান্সার জীবাণু সেল আপনার মধ্যে সহজে আসতে পারে। তাহলে প্রথম কথা হচ্ছে আপনার দুধ দই করে খেতে পারবেন, সব সেই দুধটা যেন ন্যাচারালি কোনো গাভীর ঘাস খড় খাওয়ানো হয় সে ধরনের গাভী থেকে হতে পারে, সেটা হলে আপনি খেতে পারেন। প্রতিদিন 1-2 কাপ আপনি দই খেতে পারেন। দইটা অবশ্যই নিজে গড়ে তৈরি করে খেতে হবে এবং সেই দইটা যেন টক দই হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। 2 নম্বরে যে প্রোবায়োটিকটি আপনারা তৈরি করতে পারেন, সহজে খেতে পারেন, সেটা হচ্ছে আচার। আচারের ক্ষেত্রে আমরা বলে থাকি রসুন রয়েছে, আম রয়েছে, কলা রয়েছে, অর্থাৎ সিজনাল যে ফল পাওয়া যায়, ফ্রুট পাওয়া যায়, সেগুলো দিয়ে আপনি ঘরোয়াভাবে নিজে আচার তৈরি করতে পারেন। আচার তৈরি করার ক্ষেত্রে 2-3টা জিনিস লক্ষ্য রাখতে হবে। কীরকম? এক নম্বর হচ্ছে সেখানে আপনি তেল ব্যবহার করা যাবে না, যদিও তেল ব্যবহার করেন সেই তেলটা অর্গানিক কিনা ভালো কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর সেই জায়গায় কখনো চিনি বা মিষ্টি ইউজ করা যাবে না, বিশেষ করে দেখা যায় হোয়াইট সুগার, সেটা কিন্তু কখনো ব্যবহার করা যাবে না। এছাড়া হচ্ছে সেই আচারটা যেন দীর্ঘ সময় জাল না হয়, হিট দেওয়া না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আগেকার মানুষ, আমরা যখন ছোটোবেলা ছিলাম তখনও কিন্তু আমাদের খাবারের সাথে, অর্থাৎ ডাল যখন দেওয়া হতো, ডালের সাথে সাথে একটু আচার দেওয়া হতো, সেটা আমের আচার হতে পারে, জলপাইয়ের আচার হতে পারে বা তেঁতুলের আচার দেওয়া হতো। এটা কিন্তু আমাদের প্রোবায়োটিক সিস্টেমটাকে অনেক বেশি ভালো রাখতো। এই যে আচারগুলো দেওয়া হতো, এই আচারগুলো কিন্তু আমাদের ঘরোয়াভাবে মা বোনেরা তৈরি করতো এবং সেটাই কিন্তু আমরা খেতাম। এটা থেকে আপনি প্রোবায়োটিক পেতে পারেন। আপনি প্রতিদিন খাদ্য তালিকায় অল্প পরিমাণ আচার আপনি খাদ্যতে রাখতে পারেন, ভাতের সাথে মিক্স করে, ডালের সাথে মিক্স করে, অথবা এমনিতেও একটু বসে বসে খেতে পারেন। এটা কিন্তু আপনার প্রোবায়োটিক সিস্টেমটাকে প্রোবায়োটিকটা বিল্ড করবে, গুড ব্যাকটেরিয়াকে অনেক বেশি ভালো রাখবে, গুড ব্যাকটেরিয়া তৈরি করবে। 3 নম্বরে যে প্রোবায়োটিক রয়েছে সেটা আপনারা নিজেরা খুব সহজে তৈরি করতে পারবেন অথবা ভালো জায়গা থেকে কিনেও খেতে পারবেন। সেটা হচ্ছে apple cider vinegar. Apple cider vinegar দেখা যায় আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখে, কোলেস্টেরলকে ভালো রাখে, গুড কোলেস্টেরল তৈরি করে। এছাড়া হচ্ছে ওজন নিয়ন্ত্রণ করতে খুব ভালো কাজ করে থাকে। চেষ্টা করবেন আপেল সিডার ভিনেগার খাওয়ার জন্য। তবে আপেল সিডার ভিনেগার খাওয়ার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন দৈনিক যেন 5-6 চামচের বেশি না খাওয়া হয়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। 4 নম্বরে যে প্রোবায়োটিকটা রয়েছে সেটা হচ্ছে মিশো। আমরা জানি মিশো হচ্ছে একটা জাপানের প্রধান খাদ্য। এটা থেকে আপনারা তৈরি করে নিতে পারেন, যদিও সহজলভ্য নয়। যারা জাপানে রয়েছে বা বাইরে রয়েছে, বাইরের দেশে, তারা কিন্তু এটা খুব সহজে তৈরি করে খেতে পারবে। এই মিশুতে প্রচুর পরিমাণ ফলিক অ্যাসিড রয়েছে, ভিটামিন বি রয়েছে, ই রয়েছে এবং কে রয়েছে, যা আপনার গুড ব্যাকটেরিয়াকে অনেক বেশি তৈরি করতে, পাশাপাশি হচ্ছে ইমিউনিটি সিস্টেমকে বিল্ড আপ করতে, গুড ব্যাকটেরিয়া গঠনগুলোকে ভালো রাখতে এবং আপনার পেট ভালো রাখতে অনেক বেশি সাহায্য করবে। লাস্ট এবং 5 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে নারকেল কেফির। খুব সহজে তৈরি করতে পারবেন। প্রয়োজন হলে একটা ভিডিও দেখে নারকেল কেফিরটা আপনি তৈরি করতে পারেন। যেহেতু নারকেল এশিয়া মহাদেশে রয়েছে, সেক্ষেত্রে আপনি খুব সহজে নারকেল দিয়ে এই কেফির তৈরি করে আপনার প্রোবায়োটিকের কাজ চালাতে পারেন। এই যে 5টা প্রোবায়োটিকের কথা বললাম, এটা হচ্ছে খুব সহজলভ্য এবং আপনার হাতের কাছেই পেতে পারেন। এছাড়া হচ্ছে অনেক প্রোবায়োটিক রয়েছে যার প্রোবায়োটিকের র্যাঙ্কিং অনেক বেশি, অর্থাৎ অনেক শক্তিশালী, সেগুলো পাওয়া যায়। সেগুলো পরের একটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব, যা বাইরের দেশে প্রচলিত খাবার হিসাবে তারা খেয়ে থাকে। তবে আজকের এই ভিডিওতে যে 5টা খাবারের কথা বললাম, এর থেকে 4টা খাবার আপনারা প্রোবায়োটিক নিজেরাই তৈরি করে খেতে পারেন। অল্প একটু একটু পেট খারাপ হলে আপনারা দেখা যায় বা থেকে প্রোবায়োটিক কিনে খান, এটা না খেয়ে আপনি ঘরোয়াভাবে তৈরি করে প্রোবায়োটিক খান, যা আপনাকে অনেক বেশি শক্তিশালী করবে, পাশাপাশি হচ্ছে রোগ থেকে বাঁচাবে, বড় বড় রোগ থেকে আপনাকে রক্ষা করবে। ধন্যবাদ, এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।